আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটা শ্রীমঙ্গল থেকে শুট করছি। আজকের ভিডিওতে ইউরোপ বিষয় নিয়ে কথা বলবো। আমার পাশে দুজন লোক দাঁড়িয়ে আছে। অবশ্যই ভিডিওতে কিছু না কিছু ইনফরমেশন থাকবে আমি কি নিয়ে কথা বলবো। প্রথম হচ্ছে এই ভিডিওর মেসেজটা কাজে লাগবে যেসব মানুষ আমাকে ফোন দেন অথবা মেসেজ করেন বিদেশ যাওয়ার জন্য বা ইউরোপ যাওয়ার জন্য, বিশেষ করে তাদের জন্য এই মেসেজটা গুরুত্বপূর্ণ মেসেজ। এর কারণ হচ্ছে আমরা যে কোনো বিষয়ে যে কারো ফাইল নিতে পারি না, মানে যে কারো কাজ করার সুযোগ আমাদের থাকে না, আমাদের হাত পা বাঁধা। আমাদের কাছে ফাইল দিয়ে আপনি জাস্ট লাইনে পড়ে থাকবেন, আপনার জীবন জীবিকা আলাদা কাজে চলবে। আর এখানে নর্মাল কোনো লোকের কাজ সাধারণত আমাদের দ্বারা হয় না। বিশ্বস্ত সূত্র লাগবে, আপনার রেফারেন্স স্ট্রং লাগবে, প্লাস কিছু কাজ জানা মানুষ লাগবে, একটু স্মার্ট পড়াশোনা জানা থাকলে ভালো। তো এই দুইজন মানুষ দ্বারা আমি আপনাদেরকে যে মেসেজটা দিতে চাইবো সেটা হচ্ছে বিদেশ যাওয়ার জন্য কোনো না কোনো দক্ষতা ডেভেলপ করেন, কোনো না কোনো যোগ্যতা ডেভেলপ করেন। এই দুইজনের ড্রাইভিং লাইসেন্স আছে বাংলাদেশের, দুজন ইংলিশ ইন্টারভিউ দিছে আমার কাছে এবং দুজনেরই প্রসেস চলছে। আমি যদি ভুল না করি তোমার প্রসেস আমার কাছে স্টার্ট হয়েছে কতদিন হবে?
২ বছরের মতো।
প্রায় 2 বছর হয়ে গেছে। 2 বছর আমার কোনো কল দিছো?
জি। না, কোনো ধরনের কল টেক্সট মানে দেই নাই।
আচ্ছা, এটা বিষয়টা আমি ওকে সাজিয়ে বলাইতেছি, ব্যাপারটা এমন নয়। কারণ আপনি কল দিলে প্রতিদিন রেজাল্ট একটাই, আপনি কল দিলে আমি নতুন রেজাল্ট কোত্থেকে দেবো? আমি ওর অ্যাপ্লাই করে রাখছি ক্রোয়েশিয়াতে, বর্তমান সময় খারাপ, যদি ওর পারমিট না হয় আমার কিছু করার নাই, হলেও এম্বাসি ফেস করবো, ভিসা হলে হবে, না হলে নাই, আবার ট্রাই দিবে, অ্যাগেন অ্যান্ড অ্যাগেন ট্রাই। তো মূল বিষয়টা হচ্ছে তোমার পড়াশোনা শেষ করছো কবে?
২০১৬ সালে।
16 সালেও পড়াশোনা শেষ করছে, কি পড়ছে সেটা না বলি, ও হচ্ছে এখন অনার্স থার্ড ইয়ারের স্টুডেন্ট। তো আমাদেরকে দিয়ে বিদেশ যেতে গেলে একটা যোগ্যতা লাগে। আর আমি বারবার বলছি 25-26 হচ্ছে শেষ সময় হাত পা নিয়ে বিদেশ যাওয়ার। শুধুমাত্র টাকা দেবো আর পাসপোর্ট নিয়ে বিদেশ চলে যাওয়ার সময়টা এখানে অলমোস্ট শেষ। তার মানে যে যেখানে আছেন সেখান থেকে স্কিল ডেভেলপ করেন। 3-4 মাসের 6 মাসের কাজ শেখাইয়া অনেক প্রতিষ্ঠান সার্টিফিকেট দেয়, ওখান থেকে কাজ শিখেন, সার্টিফিকেট নেন, একটু ইংলিশ ডেভেলপ করেন, তাহলে হয়তো আপনার ইউরোপ যাত্রাটা সহজ হয়ে যাবে। ক্রোয়েশিয়াতে হার্ড হয়েছে, আবার নতুন বাজার তৈরি হবে, কিন্তু যেই বাজারই তৈরি হোক আপনার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলবে, আপনি কি জানেন, ইন্টারভিউ হবে। এখন আপনার যদি মুখে ভাষা থাকে তাহলে কর্মেরটা সাজাইয়াও বলা যায়, যদি মুখে ভাষা না থাকে আপনি তো প্রমাণ করতে পারবেন না আপনি অ্যাকচুয়ালি কে এবং কেন যেতে চান, আপনি কি কাজ জানেন। তো আমরা ইউরোপ অভিবাসনের সহজ প্রক্রিয়া নিয়ে কাজ করে থাকি, সহজীকরণ নিয়ে। যদি আজকের ভিডিও দেওয়া কোনো ইনফরমেশন কাজে লাগে, আপনার জীবনমান উন্নয়ন করে থাকে, তাহলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন। আর মেসেজ একটাই, আমরা কী ধরনের মানুষ নিয়ে কাজ করি তাদের একটা প্রমাণ আপনাদের সামনে তুলে ধরলাম। আর ফোন দিলে আমার মধ্যে হয়তো অপরাধবোধ কাজ করে, আমার সবার ফোন রিসিভ করার সুযোগ আমার থাকে না, কারণ আমরা ফোন দিয়ে ক্লায়েন্ট খুঁজি না, ভিডিওর মাধ্যমে ক্লায়েন্ট খুঁজি না। সো সবসময় কোনো না কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশান দিয়ে থাকি, রেগুলার দেখতে থাকেন, দেখতে দেখতে একসময় ভালো লেগে যাবে। আসসালামু আলাইকুম।